এই দেখুন একদল পাহাড়ি বালক এরা এখন এই যে দেখুন নদীতে এসেছে স্নান করতে স্নান করতে এসেছে এরা এখন স্নান করবে ওই দেখুন এরা খেলতে গিয়েছিল হয়তো ফুটবল খেলতে গিয়েছিল সেই ফুটবল খেলার এখান থেকে এসেছে এবং এখানে এসে তারা এখন স্নান করবে হ্যাঁ গাইজ তো আজকে আমরা যাচ্ছি একটা দারুণ সুন্দর জায়গায় তো আপনাদের দেখাবো সেই জায়গাটা সম্পর্কে সামনের দিকে যাই এবং আপনাদের দেখা যাচ্ছে তো চলুন সামনে একটা রেলগেট পাবো সেই রেলগেটটা আপনাদের দেখা এটা হচ্ছে রেলগেট আমরা যাচ্ছি মেটেটি হয়ে সামসিংয়ের দিকে তো চলুন আমরা সামসিংয়ের দিকে যাব এটা হচ্ছে রেলগেট চালসা ভিউ পয়েন্টের দিকে চামড়ের দিকে যায় আমরা চালসা ভিউ পয়েন্টে পাহাড়ি রাস্তায় বাইক চালানোর মজাই আলাদা কারণ এখন রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেছে আমরা যাচ্ছি মেয়েডেলির দিকে সামনে ছোট একটা ফলে আমরা আজকে যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা হলো ডার্সের অন্যতম একটা সেরা জায়গা সেটা হচ্ছে সামসিং দেখুন অলরেডি পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে বা সেই যে জায়গা সেই যে জায়গায় আমরা পৌঁছে গেছি এটা হচ্ছে আই লাভ সামসিং আই লাভ সামসিং এর সামনে পেছনে এবং পাশে সমস্ত জায়গায় একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে জায়গা সেটা হচ্ছে চা বাগান আছে পাহাড় আছে পাহাড়ি নদী আছে এবং পাহাড়ি যে গ্রাম আছে সেই গ্রামগুলো তো দারুণ সুন্দর সৌন্দর্য তো চলুন ধীরে ধীরে আমরা সামনের দিকে যেতে থাকি এবং দেখতে থাকি যে আরও কি কি আছে আরও এক্সাইটেড বা আরও মানে দারুণ সুন্দর ভিউ আছে তো ধীরে ধীরে আমরা পাহাড়ি নদীর মধ্যে যাব এবং পাহাড়ি নদীর গর্জন সেই পাহাড়ি নদীর গর্জনটা তো শুনবো দেখুন প্রচুর পরিমাণে পর্যটক এখানে এসেছেন এবং প্রতিনিয়ত এখানে পর্যটকেরা ভিড় করছেন তারা তাদের পার্সোনাল গাড়ি হোক বা যে কোনো গাড়ি ভাড়া করে হোক তারা আসছে এবং এসে প্রচুর আনন্দ উপভোগ স্বাগতম একটা ভালো ভিডিও বা ভালো একটা পরিবেশ বা ভালো একটা লোকেশন দেখার জন্য তো দেখুন আমি একটা পাহাড়ি নদী এবং চারিপাশে পাহাড় দিয়ে ঘেরা যে জায়গা সেই জায়গাতে দাঁড়িয়ে আছি তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পাহাড়ি নদীর জলের যে বর্জন এবং পাহাড়ি নদীর যে জলের যে কালার সেই কালারটা কিন্তু একটু অন্য রকমেরই আছে কারণ প্রচুর বৃষ্টিপাত হয়েছে গতকাল রাত্রে প্রচুর বৃষ্টিপাত হয়েছে যার ফলে দেখুন পাহাড়ি নদীর জলগুলো কিন্তু প্রচুর বৃদ্ধি পেয়েছে এ দেখুন সবাই বসে আছে সুন্দর করে বসে আছে মজা নিচ্ছে তো আমিও মজা নিতে চলে এলাম জায়গাটা হচ্ছে মেটেলি ব্লকের আই লাভ সামসিং এরিয়া তো আই লাভ সামসিংয়ে আমি এখন আছি তো দেখুন চলুন আর একটু সামনের দিকে যাই দেখুন প্রচুর পরিমাণে পর্যটকও এসেছেন আমিও একজন পর্যটক আমিও এসেছি ঘুরতে এসেছি ভালো লাগছে তাই এসেছি দেখুন চলুন যাই একটু দেখি এদিকে দেখুন দেখাই যাচ্ছে কত বড় বড় বোল্ডারগুলো আছে বোল্ডারগুলো কি দারুণ সুন্দরভাবে এক জায়গায় স্থির হয়ে আছে দেখুন পাহাড়ি নদীর জলের যে গর্জন সেই গর্জনটা দেখুন একবার অসাধারণ শুধু আমি তো এক্সাইটেড হয়ে যাচ্ছি মানে এত সুন্দর দৃশ্য দেখলে কে কে না এক্সাইটেড হয় তো দেখুন ওই যে দেখুন প্রচুর পর্যটক এসেছে এই দেখুন ওইখানে যে ধাবা আছে একটা ওই ধাবাতে বিভিন্ন রকমের খাবার আপনি পাবেন সব রকমের খাবার আছে ওখানে তরল পানীয় আছে ঠান্ডা আছে গরম আছে বিভিন্ন রকমের যে চাইনিজ থেকে শুরু করে রাশিয়ান খাবার ইন্ডিয়ান খাবার তো আছে তো ভেজ নন ভেজ সমস্ত কিছু পাবেন তো দেখুন পুরোপুরে পাহাড়ি যে নদীগুলো পাহাড়ি নদীর উপরে যে বোল্ডারগুলো আছে সেই বোল্ডারগুলো এবং জলের যে স্রোত সেই স্রোতটা কিন্তু প্রচুরভাবেই বেড়ে যাচ্ছে দেখুন আমরা একটু উপরের দিকে যাই এই তো উপরে উঠে গেছে দেখুন কোথায় চলে এসছে আপনারা দেখতেই পাচ্ছেন দেখুন প্রচুর পরিমাণে জলের যে স্রোত সেই স্রোতটা কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং দেখুন কেমনভাবে জলের বেগগুলো হচ্ছে এগুলো অসাধারণ সুন্দর লাগছে তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এটা শুধু দেখতে ইচ্ছা করে তো এখানে যদি একবার পা পা হরকে একবার স্লিপ কেটে পড়ে যাওয়া যায় তাহলে এবারে আর খুঁজে পাওয়া যাবে না এক নিয়ে বেরিয়ে যাবে পাহাড়ি নদীর জলের গর্জনটা দেখেছেন তো তো আজকে ওয়েদারটা এত সুন্দর আছে সকাল থেকে রোদ্রদ আছে যার ফলে আসার সুযোগটা হয়েছে তো দেখুন সবাই ফটো করতে ব্যস্ত আছে ফটোশ্যুটও করছে তো আপনারাও আসবেন এত সুন্দর জায়গায় ফটোশ্যুট করবেন আপনাদেরও ভালো লাগবে পাহাড়ি নদীগুলো এরকমই হয় দেখুন দারুণ সুন্দর লাগছে চারিপাশে পাহাড় দিয়ে ঘেরা আছে এবং মাঝখানে যে পাহাড়ি নদীটা আছে সেই নদীটা প্রচুর জল এবং জলের যে দেশটা সেই দেশটা কিন্তু আপনারা অনুভব করতেই পাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন তো যাই হোক আপনারা যদি পাহাড়ি নদীতে কখনও আসেন তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন কখনোই বিপজ্জনক যে জায়গা আছে সেই জায়গাগুলোতে যাবেন না যেটা আমার আগের ভিডিওতে আমি জানিয়েছি তো একবার পাহাড়তে পড়ে গেলে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না তাই আপনাদের সতর্ক করা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে সেই জন্য আমি আপনাদেরকে সতর্ক করছি তো বাকিটা আপনাদের উপর অবশ্যই নির্ভর করবে তো দেখুন এই যে পর্যটকেরা এসেছে ওনারা কিন্তু ভিডিও ফটোশ্যুট সমস্ত রকম কিছু করছে আর আজকে রোজ্বল পরিবেশ আছে একদম অসম ওয়েদার নাইস ভেরি নাইস যাকে বলা হয় তো যাই হোক দেখুন তো কেমন লাগছে অবশ্যই জানাবেন তো আমি তো খুবই এক্সাইটেড আছি এবং ওই যে দূরে যে ধাবাটা দেখছেন ওখানে আপনি সমস্ত রকমের খাবার পেয়ে যাবেন এখানে যদি একবার পা হুড়িতে পড়ে যাওয়া যায় তাহলে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না কোনো কিছুই আর খুঁজে পাওয়া যাবে না একদম জলের নিমেষে আপনি জলের সঙ্গে কোথার থেকে কোথায় বেরিয়ে যাবেন তো ধরতেও পারবেন না তো যাই হোক আপনারা অবশ্যই এরকম সুন্দর জায়গায় আজ মিলিয়েছিলাম পুরো উত্তরবঙ্গ জুড়ে সমস্ত জায়গায় ভালো আপনি যেখানেই যাবেন আর বিশেষ করে বর্ষার দোয়ার এটা হচ্ছে অসাধারণ সুন্দর আর বর্ষায় গাছপালা যে সবুজ থাকে সবুজ প্রকৃতি থাকে সেই গাছ বর্ষায় কিন্তু পুরো দোয়ার জুড়েই কিন্তু সবুজায়ন যাকে বলা হয় সেই সবুজায়নটা আর এই সবুজায়নটা যদি দেখতে হয় আপনাকে অবশ্যই দোয়ার আসতে হবে আমি যেমন ঘুরে ঘুরতে এসেছি আমি ঘুরে বেড়াচ্ছি এবং ভালো লাগছে তো এখানে সস্তায় আপনারা হোটেল হতে গেলেন ওখান থেকে দেখুন আমার নদী থেকে পাহাড়গুলোতে এখন কুয়াশা ভরা আছে কুয়াশায় পরিপূর্ণ আছে তো এই কুয়াশা পরিপূর্ণ যে জায়গাগুলো আছে আপনারা দেখতেই পাচ্ছেন কুয়াশায় পরিপূর্ণ যে জায়গা সেই কুয়াশায় পরিপূর্ণ এখন আছে আর এখানকার যে বোল্ডারগুলো আছে এই বোল্ডারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন দেখুন ওনারা কত রকম পোস্ট নিয়ে ভিডিও করছেন তো আপনাদের একটু দেখাচ্ছি সঙ্গে সঙ্গে এটাও আমি আপনাদেরকে জানাতে চাইছি যে আপনারা আরও ভালো ভালো জায়গা দেখতে পাবেন তো আপনারা অবশ্যই আসবেন আর এখানে অবশ্যই আবারও বলি এখানে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন চারিপাশের যে সৌন্দর্য সেটা কিন্তু সত্যিই সৌন্দর্যপূর্ণ সৌন্দর্য দেখুন যাই হোক ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই দেখুন পাহাড়ি নদীর যে জলের গর্জন সে গর্জনটা কিন্তু সত্যি একটা অসাধারণ সৌন্দর্য আছেই পাহাড়ি নদীর যে গর্জন সেই গর্জনটা দেখুন চারিপাশটা চারিপাশটা আপনারা দেখুন আপনাদের দেখিয়ে দিই শুধু পাহাড় পাহাড়ি নদী দেখুন পাহাড়গুলো পাহাড়ি নদীটার যে সৌন্দর্য সেই সৌন্দর্যকে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে খুব যাই হোক দেখুন চারিপাশে যে পাহাড় আছে দেখুন আমরা ওই ওপরে ছিলাম ওপর থেকে নিচে এসেছি ওই দূরে সব জায়গায় পাহাড় আছে আর দেখুন ওনারা কি মজা করে ভিডিও শ্যুট করছেন ওনাদেরকে সাবধানতা অবলম্বন করা হয়েছে বাদ ওনাদের উপর নির্ভর করবে ওনারা কি করবেন কি না করবেন তো যাই হোক আপনারা যারা আসবেন এই বর্ষায় বিশেষ করে যে ডুয়ার্সের পাহাড়ি নদীগুলো সেই নদীগুলো থেকে সাবধান থাকবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন চারিপাশের যে জলের স্রোত সেই জলের স্রোত কিন্তু প্রচণ্ড গতিতে জলের স্রোতটা বেরিয়ে যাচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে মাইলের উপর মাইল কোন নদীর সঙ্গে কোন নদীর মিশে গেছে কোনো ঠিক ঠিকানা নেই অর্থাৎ এত পরিমাণে বৃষ্টি হয় পাহাড়ে যার ফলে এই সব পাহাড়ি নদীর যে জলের যে অবস্থা সেই অবস্থা কিন্তু সত্যি অসাধারণ তো ভাষায় প্রকাশ করার মানে কি বলবো দারুণ লাগছে দেখুন ওনারা মজা করে করছেন এগুলো আর চারিপাশে পাহাড় দিয়ে ঘেরা মাঝখানে নদী এই জায়গাটার নাম হচ্ছে আই লাভ সামসিং আই লাভ সামসিং সে আই লাভ সামসিংয়ে এসেছি আই লাভ সামসিং এসে এত সুন্দর দেখ দৃশ্য দেখতে পাচ্ছি আর এটা উত্তরবঙ্গের ডোয়ার্সে বিশেষ করে কালিম্পং দার্জিলিং জলপাইগুড়ি সমস্ত জায়গায় এই দৃশ্য দেখা যায় বর্ষার তিন মাস আরও জলে মানে ময় হয়ে যায় দেখুন আপনার দেখতেই পাচ্ছেন এই যে সামনে দেখা যাচ্ছে এখানে কিন্তু এখান দিয়ে জল গেছে আপনার ভেবেছেন যে কী জল হয়েছিল ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন ফটোশ্যুট হচ্ছে এবং ওই উপরে উপরে দেখুন যেখান দিয়ে পাচ্ছে সেখান দিয়ে বের হচ্ছে শুধু দেখতে ইচ্ছা করে যাই হোক আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না অবশ্যই জানাবেন দেখুন আপনাদের দেখা ওই দেখুন গাড়িগুলো যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে গাড়িগুলো কিন্তু যাচ্ছে রাস্তাগুলো কত সুন্দর রাস্তা এটা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধাবা এই ধাবাতে আপনি সমস্ত রকমের খাবার পাবেন এখানে সব রকমের খাবার পাবেন আপনি যা চাইবেন তাই পাবেন দেখুন জলের স্রোত এবং চারিপাশের সৌন্দর্য তো যাই হোক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর এরকম দৃশ্য মানে শুধু দেখতে ইচ্ছা করে এরকম দৃশ্য পেলে আর কিছুই লাগে না অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনার এরকম জায়গায় যদি আপনি আসতে পারেন তাহলে হাজার হাজার লাখ লাখ রিলস বানাতে পারবেন শুধু রিলস আর রিলস রিলসের বন্যা বইয়ে দিতে পারবেন এত সুন্দর জায়গায় এসে সারাদিন শুধু রিলসই বানাবেন বাড়ির থেকে ভাতটা বেঁধে নিয়ে এসে এখানেই রিলস টিলস বানিয়ে এখানেই সব কিছু সেটিং ফেটিং করে সব কিছু কিন্তু আপনি সেট করে থাকতে পারবেন ব্যাস স্নানেরও কোনো অসুবিধা নেই খাবারও কোনো অসুবিধা হবে না আপনি যা পাই চাইছেন তাই পাবেন এবং বিভিন্ন রকমের স্টাইলে আপনি স্নান করে বিভিন্ন রকম ভাবে আপনি যাই হোক পারবেন সমস্ত কিছু করতে রিলস ভিডিও বানাতে তো যাই হোক বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর যারা যারা পাহাড়কে ভালোবাসেন তারা তার অবশ্যই পাহাড়ে আসবেন তো বাই বাই সবাইকে আকাশে ধীরে ধীরে মেঘ জমায়েত হচ্ছে যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে আর বৃষ্টি হলে এখানে প্রচুর বৃষ্টিপাত হয় আর বৃষ্টিপাতে কিন্তু এখানকার যে নদীর জলগুলো আরও বৃদ্ধি পেয়ে যাবে তাই এখন বাড়ির দিকে যাচ্ছি এখন আবার হোটেলে যেতে হবে হোটেলে গিয়ে আবার বাড়ি ফেরার তারা আছে তো যাই হোক সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই আসবেন এবং এসে অনেক মজা করবেন বাই বাই দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং কত সময় আপনারা ভালো থাকবেন